আজকের এই পরিচিত সভায় ইতিমধ্যে সভাপতির আসন অলঙ্কৃত করছেন আমাদের শ্রদ্ধেয় ভাই ইমাম হোসেন ভাই, উপস্থাপক আমাদের কামরুল হাসান লিঙ্কন ভাই সহ বিশেষ করে আইআরটিভি নিউজ বাংলা চ্যানেলে যিনি প্রতিষ্ঠাতা এবং সিইও চেয়ারম্যান রবিউল হোসেন ভাই সহ আমরা যারা বিভিন্নভাবে কাজ করছি সকলকে আজকে এখানে একত্রিত হতে পেরে আমি সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি, ধন্যবাদ জানাচ্ছি সকলকে। যারা আমরা উপস্থিত আছি, আসলে আমাদের পরিচিতি এবং মত বিনিময় সভা আমার একটাই কথা হচ্ছে, ইতিমধ্যে আমাদের যারা আলোচনা করেছেন সকলের কথাগুলো আমরা সকলেই মেনে চলব। আর আমরা যেন যে কোনো সময় যেখান থেকে আমরা কোনো তথ্য পাই ওই এলাকায় যদি আমাদের কোনো প্রতিনিধি না থাকে, তো যদি একজনও আমরা শুনি অন্যদের সাথে গ্রুপে হয়তো বা আলোচনা করে আমরা যেন আমাদের পক্ষ থেকে আইআরটিভি নিউজ বাংলার পক্ষ থেকে যেন আমরা, যেহেতু আমাদের চেয়ারম্যান আমাদের নাঙ্গলকোটের, আমরা চেষ্টা করবো নাঙ্গলকোটের ষোলোটি ইউনিয়ন পৌরসভা সহ সতেরোটি যেন কোথাও যে কোনো ধরনের নিউজ আমরা কভার করতে পারি। আর সর্বোপরি আমরা চেষ্টা করব আমাদের পরিচিত যারা আছে, যারা সংবাদ সংবাদে কাজ করতে চায় তাদেরকে আমাদের আশেপাশে যে সকল উপজেলা রয়েছে বা দেশের বিভিন্ন জেলায় আমরা যেন আইআরটিভি নিউজ বাংলা প্রতিনিধি নিয়োগ করতে পারি, যেন সমগ্র বাংলাদেশে যেন অল্প সময়ের মধ্যেই আজকে ছয় মাসে আমাদের আইআরটিভি নিউজ বাংলা অনেক এগিয়ে এসেছে, আগামী এক বছরের মধ্যে যেন আমরা বাংলা বাংলাদেশের সকল জেলায় যেন আমাদের আইআরটিভি নিউজ বাংলা এই চ্যানেলটি, এই পেজটি যেন সকলে দেখতে পারে। আর বিশেষ আমাদের চেয়ারম্যান মহোদয় যে চেষ্টা করতেছে এটাকে অল্প সময়ের মধ্যে যেন আলো মুখ দেখাতে পারে, এই প্রত্যাশা সকলের কাছে করি। আর এবং পর্যায়ক্রমে যেন এটি একটা চ্যানেলে রূপান্তর করতে পারি আমরা সকলের সেই সহযোগিতা কামনা করে আমাদের আইআরটিভি নিউজ বাংলা চ্যানেলের যিনি চেয়ারম্যান রবিউল ভাই, তিনি প্রবাসে চাকরি করেও এটা যে কাজ করতেছে, আল্লাহ যেন ওনাকে সুস্থতার সহিত নেখায়াত দান করেন এবং তিনি যেন আরও ভালোভাবে আমাদের সার্ভিস দিতে পারে। যেহেতু আমাদের ইতিমধ্যে আমরা দেখতে পাই এই পাঁচ মিনিটের মধ্যে নিউজ ভয়েস আর্টিস্টটা আর্টিস্ট করে আবার নিউজটা প্রচার করে দেয়, কিন্তু।
আসসালামু আলাইকুম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আইআরটিভি কর্তৃক আয়োজিত আজকের এই অধিবেশনের আইআরটিভির সাংবাদিক এবং কলাকুশলীবৃন্দ, আপনাদের সবাইকে ধন্যবাদ। আমি তার সাথে সাথে ধন্যবাদ জানাতে চাই আইআরটিভির যিনি স্বপ্নদ্রষ্টা, যিনি এই চ্যানেলের নির্মাতা, ফাউন্ডার জনাব মোহাম্মদ রবিউল হোসেন ভাইকে, যার অক্লান্ত পরিশ্রমে আমরা নাঙ্গলকোটবাসী নাঙ্গলকোটের বুকে একটা চ্যানেল পেয়েছি।
আসলেই আমাদের বর্তমান সময় অসংখ্য চ্যানেল আছে, অনেক বড় বড় চ্যানেল তো আছেই, পাশাপাশি আমাদের অনেক ছোট ছোট চ্যানেলও আছে। কিন্তু চ্যানেল হলে হবে না, চ্যানেলগুলা বস্তুনিষ্ঠ এবং সত্যনিষ্ঠ, বাস্তববাদী, মানব কল্যাণমূলক চ্যানেল আমরা চাই। এটি একটি এটি একটি সেবামূলক প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটা হবে মানুষের কল্যাণের জন্য এবং সত্যনিষ্ঠ এবং বাস্তববাদী নিউজগুলো, সত্য নিউজগুলো মানুষের কল্যাণ করে। একটা মিথ্যা নিউজ মানুষের জীবনকে ধ্বংস করে দিতে পারে। আমরা সকল মিথ্যাকে না না করি। আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান করব যে আপনারা সত্যনিষ্ঠ সংবাদ প্রচার করবেন। তার পাশাপাশি আইআর টিভিটা, এই আইআর টিভি অল্প সময় অনেক জনপ্রিয়তা পেয়েছে এবং অনেক আমি দেখছি অনেক বাস্তবমুখী এবং সমাজ, পারিবারিক, মানুষের ব্যক্তিগত জীবনগুলো অনেক এমন সুন্দরভাবে আপনারা ফুটাই তুলতেছেন যে এটা আমি অবাক হয়ে যাই যে নাঙ্গলকোটের বুকে এরকম একটা চ্যানেল আছে, সে সেটা জেনে দেখে আমি অনেক গর্ববোধ হয় আমার। এবং আপনারা আপনাদের যে নিউজগুলো, এগুলো অত্যন্ত মানুষের উপকারী এবং আমার নিজে নিজে ব্যক্তিগতভাবে আমি নিজেও উপকৃত হয়েছি আপনাদের অনেক সংবাদ। যেমন এই কোরবানির সময় দেখলাম যে গরুর এই এই গরুর বাজারগুলোতে যে নিউজগুলা করেন ওইগুলো আমার আমার কাজে লেগেছে, আমিও ওই ওইটা অ্যাকসেপ্ট করছি এবং ওইটা এই আমার ব্যক্তিগত উপকারে লেগেছে। তাই আমি মনে করি ইনশাল্লাহ আপনারা সামনের দিনগুলোতে এরকম নিউজ করবেন, তার চেয়ে আরো ভালো নিউজ করবেন। আপনাদেরকে ধন্যবাদ জানাই। পাশাপাশি আপনাদের যেই চেয়ারম্যান, উনি অত্যন্ত ভালো মানুষ এবং ওনার কথাবার্তায় কিন্তু মানুষ উদ্বুদ্ধ করার ওনার একটা স্পিড আছে এবং মানুষকে যে উনি জমাইতে পারেন সেটা আমার কাছে অবাক লাগে। এত দূরে থেকে আপনাদেরকে এত সুন্দরভাবে উনি একটা আপনাদেরকে এত সুন্দরভাবে একই মালায় আপনাদেরকে গেঁথেছেন, সেটা অবাক লাগে। আর আমার কেন জানি মনে হয় আপনাদের এই স্পিডটা আমার মনে হয় এটা নাঙ্গলকোটের না, এটা বর্তমানেই অল্প কিছুদিনের মধ্যে কুমিল্লার মনে হয় সেরা একটা চ্যানেলে পরিণত হবে। এবং পাশাপাশি আমি আশা করি যে এটা নাং এটা কুমিল্লার না, এটা সারা বাংলাদেশেরই একটা নাম করা চ্যানেলে পরিণত হবে এবং আপনাদের নিজস্ব একটা টিভি চ্যানেল থাকবে। আপনাদের এই সুনামটা যাতে সারা বিশ্বে ছড়িয়ে পড়ে এবং আপনাদের সবাই সুস্বাস্থ্য কামনা করতেছি। আপনারা আপনাদের জন্য আবারও শুভকামনা করতেছি যারা আপনারা মানুষের কল্যাণে কাজ করতে পারেন।
আজকে আসলে আমাদের যে অনুষ্ঠান এখানে আই আর টিভি নিউজ বাংলার আসলে কোত্থেকে আসছে বা কি, এসব নিয়ে বলতে গেলে আসলে অনেক হিস্ট্রি, অনেক ইতিহাস আছে, আমি সেদিকে যাচ্ছি না। আমি আসলে বলতে চাই, যেহেতু বিগত এক বছর আমরা এক বছর পূর্তি একটা অনুষ্ঠান করব, ওই দিনে আসলে আমাদের অনেক কিছু বলার থাকবে বা অনেকে সবাই আমরা এটা নিয়ে বলতে পারবো, তাই আমি আর পিছনে যাচ্ছি না। যেহেতু আজকে আমাদের আই টিভি নিউজ বাংলার পরিচিতি এবং মতবিনিময় সভায় আমরা যারা উপস্থিত এখানে হয়েছি, সবাই আমরা সবার মতামত ব্যক্ত করেছি। তবে আমি বলতে চাই, আমরা যারা আইআরটিভির স্টাফ রিপোর্টার এবং ভয়েস আর্টিস্ট বা সিনিয়র রিপোর্টার যারা আছি, যারা মাঠ পর্যায়ে রিপোর্ট সংগ্রহ করেন, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যখন একটা ঘটনা, একটা যে কোনো একটা নিউজ কভার করতে যাবেন বা একটা ঘটনা তুলতে যাবেন, আপনারা বিশেষ করে খেয়াল রাখবেন আমি ঘটনাটা কি আগে যাচাই করতে হবে। আমি ভিডিও করলাম, এসে নিউজ করে দিলাম বা বাইকে দিলাম, রিপোর্ট করলো, তা হবে না। আমাকে আগে দেখতে হবে যে আমি রিপোর্টটা কতটুকু সত্য। মানে আমাদের আইআরটিভির একটা স্লোগান আছে যে আইআরটিভি নিউজ বাংলা সর্বদা সত্য এবং ন্যায়ের পক্ষে। এই স্লোগানটা যদি আমরা সবাই জানি, তাহলে ওই উদ্দেশ্যে আমরা যে নিউজটা কভার করি না কেন, আমাকে আমাকে ওই উদ্দেশ্যে গিয়ে ওই নিউজটা আগে যাচাই করতে হবে যে এটা সত্য কিনা। আমি নিউজটা কভার করলাম, আসলাম, নিউজটা রেখে দিলাম, বাইকে এখনো পাঠায় নাই। কারণ যার নিউজটা কভার করছে সে আমাকে বললো এসে, ভাই এই নিউজটা দিয়েন না, এটা তো একটা মিথ্যা নিউজ বা সত্য নিউজ, আপনি প্রচার করিয়েন না, আমি আপনাকে এত টাকা দিব। যেটা আমাদের একজন সিনিয়র রিপোর্টার আপনার তার বক্তব্য বলেছিল। তো আমি তার বক্তব্যকে সাধুবাদ জানিয়ে জানাচ্ছি, এরকম ধরনের এরকম কোনো ধরনের যাতে কোনো টাকা পয়সার লেনদেনের কাছে যাতে কেউ বিক্রি না হয়, এক। আর দ্বিতীয় কথা হচ্ছে, আমাদের যারা সদস্য আছেন, রিপোর্টার আছেন এবং ভয়েস আর্টিস্ট যারা আছেন, আমরা চেষ্টা করব আমাদের চ্যানেলটাকে একটা ন্যাশনাল চ্যানেলে রূপান্তরিত করার জন্য। তো আইআরটিভি চ্যানেলটা আমরা শুধু জনাব রবিউল হোসেন ভাই, রবিউল হোসেন আমার জনাব শ্রদ্ধেয় কাকা, আমরা শুধু ওনার চ্যানেল মনে করবো না, আমরা মনে করবো আমরা সকলে আইআরটিভির একটা পরিবার। আইআরটিভির পরিবার মনে করে আমরা প্রত্যেকজনকে আমরা একটা আইআরটিভি নিজের সদস্য মনে করব। আমরা এক কখনোই আমরা ভাববো না যে আইআরটিভি আরেকজনের, আমরা সবসময় মনে করবো আইআরটিভি আমাদের নিজের, নিজের মনে করে আমরা আইআরটিভিকে যতটুকু পারি নিজের শ্রম দিয়ে, মেধা দিয়ে, নিজের কর্মদক্ষতা দিয়ে আমরা আইআরটিভিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবো ইনশাল্লাহ। আর আমি বিশেষ করে ধন্যবাদ জানাই জনাব রবিউল হোসেন কাকাকে, উনি প্রবাসে আছেন, একজন রেমিটেন্স যোদ্ধা, উনি সবসময় আমাদের সাথে থাকেন। ওনার ডিউটি, ওনার কর্মব্যস্ততা থেকেও উনি আমাদেরকে যতটুকু হেল্প করেন, যতটুকু আইআরটিভির জন্য করতেছেন, আমরা যদি তার এক সুতা পরিমাণও করি আইআরটিভি অনেক অনেক উপরে নিয়ে যেতে পারবো আমরা ইনশাআল্লাহ।